আজকে আবার নিয়মিত মুক্ত আলোচনায় আমরা পাহাড় বন জঙ্গল নিয়ে যে নিয়মিত মুক্ত আলোচনা করি, সেখানে আমরা আজকে আবার আসার চেষ্টা করলাম। কারা কারা যুক্ত আছেন, ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, চ্যাট অন করা আছে। তো আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, যারা আসছেন তারা একটু জানাবেন প্লিজ। আর আমরা নিয়মিত এখানে এই চ্যানেলটাতে আমরা এসব বিষয়ে কথা বলার চেষ্টা করি, পাহাড়, আদিবাসী, পর্যটন, প্রাণ, প্রকৃতি সব কিছু নিয়ে কথা বলার চেষ্টা করি। আমরা চাই যে একটা মুক্ত আলোচনা মাধ্যমে আমরা এই দেশটা তো আমাদের সবার, আমরা চাই যে সবাই যেন মুক্ত আলোচনার মাধ্যমে আমরা সবাই সবাইকে বুঝতে পারি, জানতে পারি। যেহেতু একটা ভূখণ্ড এবং এই ভূখণ্ডে আমাদেরকে সবাইকে একসঙ্গে থাকতে হবে, মিলেমিশে থাকতে হবে। এবং সেই জায়গা থেকে আমার ক্ষুদ্র অভিজ্ঞতায়, আমার পাহাড়ে যতটুকু এক্সপিরিয়েন্স আছে সে জায়গা থেকে আমি কথা বলার চেষ্টা করতেছি। কোনো ভুল ভ্রান্তি হলে, যেহেতু এটা মুক্ত আলোচনা, আপনারা আপনাদের মতামতটা অবশ্যই জানাতে পারেন এবং আপনাদের মতামত জানলে আমারও ভালো লাগবে যে বিষয়গুলো। আর ইউটিউবে আসি, ফেসবুক থেকে একটু কনভার্ট করে ইউটিউবে আসতেছি মূলত যে কারণটা আপনারা জানেন যে ডিলেট হয়ে যায় ফেসবুকে এবং নানা ধরনের সমস্যা হয়, এই জন্য ইউটিউবে এসে কথা বলতেছি। কারণ মুক্ত আলোচনাটা ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় যে কত, এবং আমরা যে আলোচনাটা করতেছি সেটা এই জন্য আপনারা চাইলে আপনারা শেয়ারও করতে পারেন। আমার এটা কোনো বাণিজ্যিক প্ল্যাটফর্ম না যে আসলে এখানে বাণিজ্যিকভাবে কোনো ইয়া হয়। আমরা পাহাড় নিয়ে যেহেতু দীর্ঘদিন যাবৎ কাজ করি এবং পাহাড়ের জাতিগোষ্ঠীদের সঙ্গে এক যুগেরই বেশি সময় যাবৎ আমি <laughs> পাহাড়ের মানুষের কাছে যাই এবং আমরা পর্যটনের থ্রুতে হোক বা যেভাবে হোক আমরা আমাদের দেশের এই পার্বত্য চট্টগ্রামের প্রতি আমাদের প্রচুর আবেগ, কারণ পাহাড় প্রেমী আমাদের তো আর পাহাড় নাই, পাহাড় প্রেমী যারা আছি আমরা, তারা প্রচুর মানুষ এখানে পাহাড়ে গেছে এবং আমাদের অনেক ছেলে মেয়ে কিন্তু এখন এই পার্বত্য চট্টগ্রামের পাহাড় করতে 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 এভারেস্টের চূড়ায় যাচ্ছে। আজকেও দেখলাম শাকিল চলে গেছে, এর আগে আমাদের বাবর গেছে। তো সব কিছু মিলাই কিন্তু এটা অসাধারণ লাগে যে ছেলেগুলো ধরো এরা সবাই কিন্তু আমাদের মানে পার্বত্য চট্টগ্রাম থেকে পার্বত্য চট্টগ্রামে ট্রেকিং করে কিন্তু আজকে এই জায়গাগুলো গেছে। কাজেই পার্বত্য চট্টগ্রামের অস্থিরতা এবং সাধারণ পর্যটন এবং এটা সংকট কি এবং সমাধান কি, সর্বপ্রথম সংকটটা জানতে হবে। আমরা পার্বত্য চট্টগ্রাম ইস্যুটা আসলে প্রতিটা সরকার যে ব্যাপারটা ওনারা চেষ্টা করছে সেটা হলো যে ওনারা এটা বিষয়ে কথা বলতে চায় না বা একটা অস্বস্তি ফিল করে, আমার ধারণা এটা। আমি কিন্তু আজকে আমার মতামতগুলো বলতেছি, কারণ এখানে অন্য কেউ যুক্ত থাকলে বা আপনারা কেউ যুক্ত হলে হয়তো বা আমরা বিভিন্ন মতামত এখানে শেয়ার করতে পারতাম। আপনারা চ্যাটের মাধ্যমে এখানে আপনারা আপনাদের প্রশ্নগুলোও রাখতে পারেন। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমার পাহাড় নিয়ে এক্সপিরিয়েন্স, আমি এই জন্য অন্য বিষয়ে কথা বলি না, আমি শুধু পাহাড় নিয়েই কথাবার্তা বলি, কারণ আমার তাদের সঙ্গে ঘোরাফেরা, যাতায়াত, এটার অভিজ্ঞতাটা, পর্যটন, আমি অনেক মানুষকে নিয়ে গেছি পাহাড়ে এবং তাদের ভাবনা সব কিছু ভালো মন্দ অনেক কিছুই তো আছে, সব কিছু মিলাই ঝিলাই এই জন্য কথা বলতে চেষ্টা করব। পার্বত্য চট্টগ্রাম সংকটটা আমার ধারণা আপনাকে সর্বপ্রথম বলতে হবে যে সংকটের কথা আসলে পাহাড়ের মানুষ সংকটে আছে কিনা, এইটা সবার আগে আপনাকে যে বাংলাদেশের নাগরিক যেই শুনতেছেন, সে পাহাড়ি হোক, বাঙালি হোক, বা ওখানকার আদি বাঙালি হোক, বা সেটেলার অন্যভাবে নেবেন না, আমি কাউকে আক্রমণ করতে চাচ্ছি না। বিষয়টা হলো যাদেরকে পরবর্তীতে সেটেলমেন্ট করা হয়েছে তাদেরকে তো মানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে সেটেলার বলা হয়। তো যাদেরকে পরবর্তীতে জিয়াউর রহমানের সময় পুনর্বাসন করা হয়েছে, এই সময়গুলো, এই যে এটা তো বাস্তবতা, এটা বাস্তবতার নিরিখেই আমরা এটা নিয়ে মুক্ত আলোচনা যদি না করি, আমরা যদি নিজেরা যদি আসলে এটা নিয়ে কথা না বলি, তাহলে তো আসলে এই সংকটটা সমাধান হবে না। সংকট সমাধান যদি না হয় তাহলে এই অস্থিরতা চলমান থাকবে, দিনের পর দিন যাবে, যুগের পর যুগ। অলরেডি গেছে, অলরেডি আপনি চিন্তা করেন শান্তি চুক্তিরে প্রায় 25-26 বছর পার হয়ে গেছে, 27-28 বছর হয়ে যাচ্ছে শান্তি চুক্তির, কিন্তু শান্তি কি আসছে পাহাড়ে? আসেনি তো। তাহলে সংকট অবশ্যই আছে। সংকটটা কি এইটা সবার আগে আমাদের ফাইন্ড আউট করতে হবে, পার্বত্য চট্টগ্রামের সংকটটা কি, এবং তারপরে আমাদের চিন্তা করতে হবে সমাধানটা কি। আমার কাছে মনে হয় সমাধানের অনেক রাস্তা আছে যদি আমরা সংকটটাকে জানতে পারি, আমরা যদি সংকটটাকে আমরা সংকট মনে না করি। আমি যদি পার্বত্য অধিবাসী যারা আছেন তাদের যে কোনো সংকট, তারা রাষ্ট্রীয়ভাবে কতটুকু সুযোগ পাচ্ছে, সুবিধা পাচ্ছে বা পাচ্ছে না, আমি যদি এই সংকটটাকে আগে বের করতে না পারি তাহলে সমাধান হবে কিভাবে? আগে তো সংকটটাকে স্বীকার করতে হবে। পার্বত্য চট্টগ্রামে এই সংকট আছে ভাই, এই পার্বত্য অধিবাসীদের দাবি দেওয়া বা এই জিনিসটা ওরা চাচ্ছে, এই জিনিসটা সরকার দিতে পারবে বা এইটা কম দিতে পারবে, এটা বেশি দিতে পারবে। আপনি সংকটটা যখন আলোচনা হয় তখন আপনি বলতে পারেন যে এটার আসলে সমাধানের পথ কি। এখন আমরা যদি একটু শর্টকাট, আমি এত হিস্টোরিতে গেলাম না, কারণ এগুলো নিয়ে এই চ্যানেলেই প্রচুর কথাবার্তা বলা আছে। আপনারা দেখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে পাঠচক্র আপনারা এখানে পাবেন, আপনারা পারলে ওটা দেখে নিন, কারণ ওটা দীর্ঘ আলোচনা এবং আমরা 2 দিন আলোচনা করছি। আমি যতটুকু পারছি আমি এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করছি, পুরোটা তো দেওয়া সম্ভব না। প্রতিদিন আমাদের 4 ঘন্টা করে সেশন হয়েছিল জাহাঙ্গীরনগরে, পুরো ছেলে মেয়ে নিয়ে আমরা শান্তিনিকেতন বসছিলাম এবং একদম ওপেন কোশ্চেন করা হয়েছে এবং পার্বত্য চট্টগ্রাম, সরি একটু ফোন আসছিল। তো এইরকম ব্যাপারগুলোতে আপনারা যদি মনে করেন যে হ্যাঁ এভাবে কেন রাজি হবেন, অবশ্যই রাজি হবে। আমার কাছে মনে হয় যে কথা বলতে হবে, সবার সঙ্গে কথা বলাটা খুব জরুরি, খুবই খুবই জরুরি। এবং আমার কাছে মনে হয় যে কথা বললেই সংকটের সমাধান হবে। সরি বারবার ফোন আসতেছিল। <laughs> তো আমাদের কথা বলতে হবে, ইউপিডিএফের সঙ্গে কথা বলতে হবে, জেএসএস এর সঙ্গে কথা বলতে হবে, কুকিচিনের সঙ্গে কথা বলতে হবে, সবার সঙ্গে কথা বলতে হবে। কেন আমরা কথা বলবো না? আমরা রাষ্ট্রের কাজ হলো, রাষ্ট্রের কাছে সবাই তার সন্তান, সবার সঙ্গে কথা বলবে রাষ্ট্র। রাষ্ট্র সবাইকে ডাকবে, ডেকে এনে বলবে যে ভাই কী সমস্যা, আসেন কি ভিন্ন মত আছে দেখি আমরা আলোচনার টেবিলে বসে আপনাদের কি কি দাবি দাবা আছে, কি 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 পথে আপনাদের কর্মসংস্থান করা যায়, কিভাবে কি করলে ভালো হয়, সবাই মিলে। এই দেশে 46টা জাতিগোষ্ঠীর দেশ, আপনি কি কোনোভাবে অন্যের অধিকার হরণ করে এখানে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব? স্থানীয় পাহাড়ি অধিবাসীদের আপনার দমায় রেখে দিনের পর আপনি ওই জায়গাটাকে এভাবে ইয়ে করে রাখতে পারবেন, কিন্তু এখানে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব? কোথায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা হয়েছে? কাশ্মীরে হয়েছে? কোথায় হয়েছে আপনি বলেন? কোথায় দখলদারিত্ব চালায় আসলে ওই জায়গায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করেছে? কোথাও যায়নি। আপনি স্থানীয় অধিবাসীদের একের পর এক শোষণ চলতেছে। এই যে বম, নারী, শিশু, এতদিন ধরে আমরা কথা বলতেছি, এক বছর ধরে কন্টিনিউয়াস কথা বলতেছি যে বম, নারী, শিশুদের এদেরকে মুক্তি দেন, সাধারণ মানুষ, একদম বয়োজ্যেষ্ঠ মানুষ, বৃদ্ধ মানুষ, তাদেরকে মুক্তি দেন, খুব জরুরি, এটা খুব ইম্পর্টেন্ট এটা ব্যাপার। কেন এইটা নিয়ে কি পার্বত্য চট্টগ্রাম উপদেষ্টা যারা আছেন তারা সবাই মিলে এটা নিয়ে কথা বলে তাদেরকে মুক্তি দেওয়া যায় না? তারা কি কুকিচীন, তারা কি ব্যাংক ডাকাতি করতে গেছে? তো এই জায়গাগুলোতে আসতে হবে আগে, সবার আগে মিনিমাম খুব বেসিক জায়গাগুলো যেটাতে মানুষের সেন্টিমেন্টে আঘাত আসতেছে, মানুষ কষ্ট পাচ্ছে, সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে। আপনার কি মনে হয় পুরো একটা জাতিগোষ্ঠী কি মানে হৈ হৈ করে ব্যাংক ডাকাতি করতে গেছে? মানে এটা ফাজলামোর একটা সীমা থাকা দরকার। এই যে সীমা লঙ্ঘন যে হচ্ছে, এই সীমা লঙ্ঘনটা সবার আগে বন্ধ করা দরকার। এবং এটা যদি রাষ্ট্র এই উদ্যোগগুলো না নেয় তাহলে সমাধান হবে কি? এরপরে রাষ্ট্রকে এই উদ্যোগগুলো নিতে হবে এবং মানুষের যে সংকট, সে সংকটটাকে তার বুঝতে হবে, বুঝে তারপরে আপনাকে সমাধানের প্রক্রিয়া কি, আপনার সবার সঙ্গে বসতে হবে, স্টেক হোল্ডারদের সঙ্গে বসতে হবে, পর্যটন যারা করে তাদের সঙ্গে বসতে হবে, কী জাতীয় পর্যটন হবে, এইরকম যেভাবে রিসোর্ট টিসোর্ট বহিরাগতদের লিজে যেভাবে রিসোর্ট চলছে, এই ফর্মুলায় কেন চলবে পর্যটন? পর্যটন প্রতিটা জায়গায়, আপনি যখন কাশ্মীরে ঘুরতে যান, আপনি তো স্থানীয় কাশ্মীরিদের বাড়িতে থাকেন, আপনি তার ঘরে থাকেন, তার বাড়িতে থাকেন। এখানে আমার স্থানীয় পর্যটন বিকশিত হবে না কেন? কেন একটা বহিরাগত লোক, আমার মতো লোক গিয়ে ওখানে কেন রিসোর্ট করবে? আমার প্রশ্ন হলো এটা, আমার মতো লোক কেন গিয়ে ওখানে রিসোর্ট করবে? কথা হলো যে আমরা তো পর্যটন করতেছি, আমরা ট্যুরিস্ট নিয়ে যাবো, আপনি যেখানেই বলেন, আপনি যে মালদ্বীপ বলেন মালদ্বীপ ট্যুরিস্ট নিয়ে যাবো, আপনি যদি কাশ্মীর বলেন কাশ্মীর ট্যুরিস্ট নিয়ে যাবো। আমরা ওই পাহাড়িটার বাড়িতে আপনি তাকে লোন দেন, লোনের ব্যবস্থা করেন। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটা ভালো কাজ করছে, আমি এখানে এটা নিয়ে আমি আর একদিন কথা বলবো আপনাদের পাহাড়ের পর্যটন নিয়ে, কীভাবে পর্যটনের মডেল হতে পারে। আমি এটা খালি জাস্ট একটু বলি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দার্জিলিং, কালিম্পং ওইদিকে পাহাড়িদের একটা লোন দেয়, টয়লেটের লোন। তারা বলে তাদের বাড়িটাই আপনার ওইরকম থাকবে, আমি 2 লাখ টাকা আপনাকে দিলাম, একটা লোন দিলাম, বা 2 লাখ বা 3 লাখ আমি একটা লোন দিলাম, আপনি আপনার বাসার টয়লেটটা ভালো করেন যেন আপনি পর্যটক রাখতে পারেন। এবং আপনার যে বাসায় গেস্ট রুম, সেই গেস্ট রুমে আপনি কিন্তু ভাড়া দিচ্ছেন, এবং যদি 2000 করে একটা করে রুম ভাড়া যায় ধরলাম মিনিমাম, তো আপনার 5টা রুম ভাড়া গেলে বা 3টা রুম ভাড়া গেলে আপনার 3 দিনে 6000 টাকা ডেইলি ইনকাম। হ্যাঁ, 30 দিনে 308 হলে 1,80,000 টাকা। তখন ওই লোকটা ওই টাকা কীভাবে শোধ দিবে? ওই শোধ দিবে পর্যটক রেখে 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 শোধ দিবে। এইভাবে গ্রামীণ পর্যটন আজকে এক কালিম্পং ডিস্ট্রিক্টে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল যতগুলো হোমস্টে আছে, গোটা এশিয়াতে একক কোনো জায়গায় এতগুলো হোমস্টে নেই। তো এই জায়গায় আজকে চলে গেছে পর্যটন। পর্যটন তো একটা মুক্তির পথ।
এবং সেখানে যখন আপনি বহিরাগত দিক দিয়ে পর্যটন করে, আমি যা যদি ওখানে রিসোর্ট করি, আমি তো ওই সার্ভিসটা দিতে পারবো না। তো এইটা গভর্নমেন্টকে বুঝতে হবে, রাষ্ট্রের কাছে তার নাগরিক সমান। এই জায়গাটা আমার কাছে মনে হয় সংকট আছে, এটা সমাধানও আছে, ব্যাপক আকারে এটা সমাধান করা সম্ভব। আপনারা যদি গভর্নমেন্ট আমাদের সঙ্গে বসতে চান, আমরা বসতে রাজি আছি, বসেন, আপনার কথা বলেন যে হ্যাঁ কীভাবে সমাধান করা যায়। আপনারা সবার সঙ্গে বসেন না, আপনারা প্রতিটা যতগুলো পাহাড়ে আঞ্চলিক রাজনৈতিক দল আছে, সংগঠন আছে, আপনাদের ভাষায় সন্ত্রাসী আছে, বসেন না, ডাকলেই সবাই আসবে। কে না আসবে? ইউপিডিএফ আসবে না, জেএসএস আসবে না, সংস্কার আসবে না, গণতান্ত্রিক আসবে না, কে না আসবে? সবাই আসবে। আপনারা সদিচ্ছা নিয়ে যদি ডাকেন সবাই আসবে, তাদের সঙ্গে কথা বলেন কিভাবে ওখানে ইন্ডাস্ট্রি করা যায়, কিভাবে ওখানে আপনারা রাজাদের সঙ্গে কথা বলেন, রাজাদের সঙ্গে কথা বলে তাদের কাছে জায়গা চান, তারা জায়গা দিবে। তো ওখানে যে মানুষের কর্মসংস্থান হয় দিবে না কেন? ওখানে যে পার্বত্য অধিবাসীদের ওখানে কর্মসংস্থান করা যায় দিবে না কেন? সকল আসল কথা হলো মানুষের মুক্তি দরকার। মানুষের বেকারত্ব যে হারে পার্বত্য চট্টগ্রামে আমরা এখন দেখতেছি, এটা ভয়ঙ্কর পর্যায়ে চলে যাচ্ছে। একদিকে সেটেলার পুনর্বাসন করে তাদের জায়গা হারাইছে, একদিকে কাপ্তাই লেক ফলে জায়গা হারাইছে, তারপরে দিনের পর দিন আরও পুশ করা হচ্ছে বহিরাগতদের, এক পর্যটনের থ্রুতে জায়গা হারাচ্ছে। তারা যদি এইরকম সংকট বা শঙ্কার মধ্যেই থাকে এবং একটা করে জাতিগোষ্ঠী ধরে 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 আপনার হলো ধ্বংস করে দেওয়ার একটা পায়তারা চলতেছে, বমদের যে অবস্থা, তো কথা হলো এই জায়গাটা আমার কাছে মনে হয় খোলা মনে বসা দরকার, তাদের সঙ্গে কথা বলা দরকার, কি সংকট আছে, কি আছে ভাই, আসেন আমরা বসি, আমরা কথা বলি, এইরকম ব্যাপার। এই জায়গাগুলোতে সবার আগে যে বিচারহীনতার সংস্কৃতি পার্বত্য চট্টগ্রামে চলতেছে, এই ঘটনাগুলোর সুষ্ঠু তদন্ত সহ বিচার, এই জিনিসগুলো খুব জরুরি। মানুষের মধ্যে আস্থা ফেরানো দরকার, পার্বত্য অধিবাসীদের মধ্যে সবার আগে ফেরানো দরকার আস্থা। আস্থা যদি ফিরে তারপরে দেখবেন যে সমাধানের পথ তৈরি হবে এবং ওই পথে সমাধান করতে হবে। কারণ কেউ যদি এখন বিচ্ছিন্নতাবাদী চিন্তা করে লাভ নাই কোনো। কারণ হলো এই অঞ্চলে কেউই চাবে না, ভারতও চাবে না, বাংলাদেশও চাবে না, অন্য কেউ চাবে না নতুন কোনো কিছু তৈরি হোক। হ্যাঁ, এই যেহেতু বিচ্ছিন্নতাবাদী চিন্তা করে আসলে লাভ নেই, কারণ এটা আমাদের সবাইকে আর দমন পীড়ন করেও দিনের পর দিন এই জাতিগোষ্ঠীকে, একটা জাতিগোষ্ঠী বা একটা অঞ্চলের মানুষকে এভাবে দমায় রাখা যায় না। কাজেই আমার কাছে মনে হয় যে সংকটের সমাধানের পথ আমাদের অনেক সহজ, অনেক সহজ। আমরা যদি একটু ভাবি, আমাদের রাষ্ট্র যদি আমরা একটু খোলা মনে যদি আসলে ভাবে এবং কাদেরকে বানাই, কাদের সঙ্গে বসতে হবে এই জিনিসটাও রাষ্ট্রকে চিন্তা করতে হবে। এমন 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 একজন লোককে আপনি গুরুত্বপূর্ণ পদে বসাই দিলেন, আমরা দেখলাম যে এমন এমন লোকজন পার্বত্য চট্টগ্রামের গুরুত্বপূর্ণ পদগুলোতে বসছে যাদেরকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি আছে। কেন ভালো লোক পাহাড়ে ছিল না, ভালো লোক আরও অনেক ছিল। আমি কাউকে নিয়ে এককভাবে সমালোচনা করতেছি না, কিন্তু ওভারঅল অনেক। এবং যদি আপনারা মানে সোজা কথা, আমি লাস্ট কথার একটা কথা বলে দিই, সেনাবাহিনীর প্রেসক্রিপশনে যদি আপনারা মনে করেন পার্বত্য চট্টগ্রামের সমাধান করবেন তাহলে সম্ভব না। সেনাবাহিনীর প্রেসক্রিপশনে সম্ভব না, কারণ ওনাদের বুদ্ধি মাথাতে নেই, ওদের বুদ্ধি হাঁটুর নিচে। হাঁটুর নিচে না থাকলে পর্যটন এভাবে পৃথিবীতে আর কোথাও স্কোর দিয়ে এইভাবে পর্যটন হয় না। সাজেকে যেরকম করে আপনারা দেখেন, এটা পর্যটন না, পর্যটন এভাবে হয়, স্কোর দিয়ে এভাবে নিয়ে পর্যটন হয়। আপনি কোথায় দেখছেন এরকম পর্যটন? আপনারা একটা করে নীলগিরি বানিয়ে রাখলেন পাহাড়ের উপর, এইরকম একটা মানে ইট কাঠ পাথরের চেয়ার ফেয়ার বসাই দিয়ে আপনি একটা কংক্রিটের জঙ্গল বানিয়ে রাখলেন, এইটা পর্যটন।
আপনারা আসেন, পর্যটন সম্পর্কে না জানলে শিখেন আমাদের কাছে, আসেন না, বলেন না আপনার কোথায় কোথায় কোন দেশে কীভাবে পর্যটন হয়, কীভাবে পর্যটন করে আসেন, শেখাই দিচ্ছি। কথা হলো আপনারা যাবেনও না, আপনারা শিখবেনও না, আপনাদের ওই মোটা বুদ্ধির মাথা দিয়ে ওই নীলাচল বানায় রাখছে এক পাহাড়ের উপর এইরকম করে ইট পাথর দিয়ে বানাইছে পার্ক। হ্যাঁ, এই দেখেন না রাঙ্গামাটিতে বানাইছে পলওয়েল পার্ক, পুলিশটা সেনাবাহিনী বানাচ্ছে, ওর দেখা দেখি পুলিশ বানাচ্ছে, পলওয়েল পার্ক বানাইছে। দেখেন না ওখানে আবার নাকি আপনার তো ওখানে একটা ঝুলন্ত ব্রিজ করতেছে, হাস্যকর ব্যাপার, কোথায় ঝুলন্ত ব্রিজ না, কেবল কার। দেখতেছি যে খোঁড়াখুড়ি চলতেছে রাঙ্গামাটিতে, কেবল কার বানাবে ওখান থেকে ওই আপনার কেরানির পাহাড় না কি যেন, ওই জায়গাটা খুব সুন্দর, ওই জায়গাটাকেও নষ্ট করে দেবে, মানে এই বুদ্ধি লাগাইছে এখানে একটা কেবল কার লাগাবে। আরে ভাই কেবল কার এই জায়গায় এই ডিস্টেন্সে একটু জায়গায় কেবল কার হয়, ওই যে ছোটো বাচ্চা চড়ায় মানে পার্ক বানাচ্ছে, পার্ক বানা দরকার, এই জায়গাগুলো নষ্ট হচ্ছে, নষ্ট করতেছেন পর্যটনটা, আপনারা দেশের পর্যটনটা নষ্ট করতেছেন। এইটাই হলো সেফ, এটাকে পর্যটন বলে না। আপনারা এই জন্যই দেখেন যে প্রচুর মানুষ কিন্তু দেশে, আজকে ইন্ডিয়া ভিসা খুলুক, আপনি দেখবেন যে কি পরিমাণ মানুষ আজকে ভিসার লাইন ধরে। আপনারা এই যে বলতেছেন না এত ভারত বিরোধী, ভারত বিরোধী, ইন্ডিয়ার আজকে ভিসার লাইন খুলুক, আবার মানে ভিসা খুলে দেখে আপনি দেখেন কি পরিমাণ লোক মানে এখানে বাইরে ঘোরার জন্য, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা বাইরে ঘোরার জন্য শুধুমাত্র মানুষ লাইন ধরে, এবং আর কি পরিমাণ মানুষ দেশের বাইরে ঘুরতে যায়। আপনারা এখন বাংলাদেশে দেখেন না যে কি পরিমাণ লোক, তার মানে কি কি পরিমাণ লোক বাইরে যাওয়ার জন্য ঘোরার জন্য উদ্গ্রীব হয়ে আছে। আপনি দেশের পর্যটন এভাবে নষ্ট করবেন, বাইরের পর্যটন, এক সেন্ট মার্টিন কতদিন ধরে বন্ধ আছে, সেন্ট মার্টিন স্থানীয় অধিবাসীরা না খেয়ে মরতেছে, আপনারা 2 মাস সেন্ট মার্টিন চালু করে ফাজলামো করে 2 মাস চালু করে আপনারা পুরো 10 মাস সেন্ট মার্টিন বন্ধ করলেন প্রকৃতি বাঁচানোর জন্য। তা প্রকৃতি বাঁচান ভাই, কিন্তু এইভাবে যে মানুষের যারা ওখানে স্থানীয় অধিবাসী আছে 10 মাস পর্যটন বন্ধ না খেয়ে আছে, তাদের এই যে কুরবানি কীভাবে করবে, বেশি মানে ওরা নিজেরাও জানে না ঈদ কীভাবে চলবে, এইভাবে জানে না। তো এইভাবে যদি দেশের এরকম অস্থিরতা, পাহাড়ের অস্থিরতা দিনের পর দিন যুগের পর যুগ চলতেছে, আপনারা এটা প্রশমন করার কোনো চিন্তাও করেন না। দেশের টাকা তো বাইরে চলে যাচ্ছে, এই দেশের টাকা তো আমার পাহাড়ের মানে ইয়া হতো, আমার পর্যটন বিকশিত করেন ওই জায়গায় যদি আপনার গ্রামীণ পর্যটন বিকশিত করেন, দেখেন পর্যটক যাবে, এত এত জায়গায় যায় মানুষ, এত এত জায়গায়। আপনারা যখন আমরা ইন্ডিয়াতে, আমি নিজেই ট্যুর করাই, আমি এক একটা করে গ্রামে পাহাড়ের কালিম্পংয়ের ঠিক গ্রাম পুদুঙ্গে ট্যুর করাই, এক গন্ডগ্রাম ভাই, ওখানে পাহাড়ি বাড়িতে আমি গিয়ে রাখি পুদুং, সে একেবারে গন্ডগ্রাম কালিম্পংয়ে, সেখানে রাখি, আমরা সামালবঙ্গে রাখি, কালিম্পংয়ে, দারাগাঁওয়ে রাখি। এরকম যে গ্রামের নাম বলে আমি 100 গ্রামের নাম বলবো যে জায়গাগুলোতে এরকম পর্যটন হয় এবং আমরা ট্যুরিস্ট গিয়ে ওখানে রাখি এবং আমরা ডলার স্পেন্ড করে আসি ওখানে। তাহলে কেন আমার দেশের, আমার পার্বত্য চট্টগ্রামে, আমার পাহাড়ির বাড়িতে কেন পর্যটন হয়? কেন আমাকে কৃত্রিমভাবে রিসোর্ট তৈরি করতে হবে, আমাকে কৃত্রিমভাবে হোটেল তৈরি করতে হবে, আমাকে বহিরাগতদের দিয়ে ইনভেস্ট করতে হবে? কেন চিম্বুকের উপর 5 স্টার হোটেল বানানোর পায়তারা করা হয়? এগুলো তো দরকার নাই, এগুলোর তো কোনো দরকার নেই। আমি ওখানকার মানুষদের কেন লোন দিচ্ছি না? আমি কেন তাদেরকে বলতেছি না যে ভাই এই যে 2 লাখ নেন, 5 লাখ সরকার থেকে লোন নেন আপনি, লোন নিয়ে আপনি হোমস্টে করেন, আপনার বাড়িতে করেন। আপনার বাড়িতে গিয়ে কোনো পর্যটক গিয়ে উল্টাপাল্টা করার সাহস পাবে আপনার সামনে? আপনার কাছে তাই মনে হয় গোটা পৃথিবীতে চলতেছে না? পর্যটককে রুলস করে দেবেন, এরকম এরকম ব্যাপার, এইভাবে থাকতে হবে আমার বাড়িতে। সে তার সংস্কৃতি দেখতে পেলো, তার জাতিগোষ্ঠী কীরকম বৈচিত্র্য সব দেখতে পেলো। সমাধান তো এখানে, সমাধান তো আমাদের সামনে। পর্যটনের সবচেয়ে বড় সমাধান, যদি আপনি পর্যটনটা পর্যটনের মতো করেন, যদি আপনি অরিজিনাল পর্যটন করেন। যদি আপনি এখন মনে করেন যে আমি ঢাকসা ঢাকসি হোটেল রিসোর্ট এইসব করে দেশের মনে হয় যে বিশাল পর্যটনের উন্নতি হয়ে গেছে, হ্যাঁ আমি একেবারে এক একটা করে নীলগিরি বানাইলাম, এক একটা করে খালি ইট পাথরের আমি জঙ্গল বানাই দিলাম, এইটা মনে হয় পর্যটন। গোটা পৃথিবীর দিকে চলতেছে, আপনি চলতেছেন উল্টা দিকে। মানুষ এখন গ্রামীণ পর্যটনের দিকে ঝুঁকতেছে, মানুষ নেচারের মধ্যে যাইতে চাচ্ছে, আপনি নেচার থেকে মানুষকে বের করে আনতেছেন। তা উল্টা পথে চললে আপনার পর্যটন আগাবে? এই দেশে পর্যটন আগাবে মনে হয়? জীবনে আগাবে না যদি এইরকম মেন্টালিটি থাকে। সবার আগে মানসিকতা পরিবর্তন করা দরকার, সবার আগে পর্যটন নিয়ে ভাবা দরকার এবং পাহাড় নিয়ে ভাবা দরকার, পাহাড়ের অধিবাসীদের নিয়ে ভাবা দরকার, তাদের ন্যায্য অধিকার কী কী আছে তাদের সঙ্গে কথা বলা দরকার, পাহাড়ের সংকট সমাধান করা দরকার, তাদের মৌলিক যতগুলো অধিকার আছে, যতগুলো আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। আপনার তো বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, আপনার তো খাদ্য বস্ত্র আপনাকে পাহাড়িদের দিতে হবে না, আপনাকে শুধুমাত্র চিকিৎসা আর শিক্ষা দেন না, আপনাকে তো আর বাড়িও করে দিতে হবে না, আপনাকে তার কাপড় চোপড়ও দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না। ছয়টা মৌলিক অধিকার, ছয়টা মৌলিক অধিকার আপনার খালি চিকিৎসা আর শিক্ষাটা দেন না পাহাড়ে, তারপরে তো হয় আপনি বেকারত্বটা দূর করান না। বড় বড় আপনার প্রজেক্ট সদিচ্ছা নিয়ে প্রজেক্ট জায়গা দখল করার জন্য না, আপনি সদিচ্ছার জন্য আপনি প্রজেক্টটা না, আপনি বড় বড় কলকারখানা করেন না, আপনি একটা বড় গ্রুপকে হুন্ডা বা যে কোনো একটা বড় গ্রুপকে আপনি ওখানে কারখানা বানান না, যেখানে স্থানীয় অধিবাসীদের ওখানে কর্মসংস্থান হবে, এরকম করেন না। এরকম করলেই তো হয়ে যাচ্ছে। আপনি দেখবেন যে অনেক সংকটের সমাধান হয়ে যাবে। ভারতের সেভেন সিস্টার্স যে আগে যে অস্থিরতা ছিল এখন নাই, আপনি দেখবেন নাই। কেন নাই? কারণ মানুষ তারা তাদের পর্যটনটাকে এই জায়গায় নিয়ে আসতে পারছে এবং পর্যটনই একমাত্র সমাধান। এবং এটা নিয়ে আমরা হয়তোবা আমরা রেগুলার এখানে কথা বলার চেষ্টা করব। খুব মুক্ত আলোচনা করলাম এবং আপনারা আমার কথায় কেউ মন খারাপ করে থাকলে আমাকে মাফ করে দেন। আমি আমার ব্যক্তিগত ক্ষুদ্র মতামত দিচ্ছি, মতামত আমার ভুলও হতে পারে, ঠিকও হতে পারে। আমি ছোটো মানুষ, আমার যতটুকু এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা আমি সেখান থেকে বলার চেষ্টা করতেছি। হয়তোবা আমি এরপরে পাহাড়ে পর্যটন বিষয়ে আমি আলাদাভাবেই একটা কথাবার্তা বলবো, কীভাবে আমাদের বাইরের দেশে পর্যটনগুলো হচ্ছে, কীভাবে আমাদের পাহাড়ের অন্য পাহাড়ের আমি উদাহরণ দেবো, আপনার পাশের যে রাজ্য মিজোরামে কীভাবে পর্যটন হচ্ছে, কীভাবে ত্রিপুরাতে পর্যটন হচ্ছে, কীভাবে মেঘালয়ে পর্যটন হচ্ছে, আমরা কীভাবে দার্জিলিং, সিকিম, কালিম্পং এই সাইডগুলোতে পর্যটন হচ্ছে, আমরা ওইটার সঙ্গে বাংলাদেশের এই পর্যটন কেমন পর্যটন হতে পারে, আমরা এটা নিয়েও অবশ্যই কথা বলতে পারি এবং এখানেই কথা বলবো। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে এখন কথা বলি না, কারণ ফেসবুকে প্রচুর লোকজন ডিস্টার্ব করে এবং আপনারা এটা অবশ্যই ফেসবুকে শেয়ার করতে পারেন, যে কোনোখানে শেয়ার করতে পারেন, কিন্তু ইউটিউব এই প্ল্যাটফর্মটাতে কথা বলি, কারণ এই কথাগুলো থাকুক। ফেসবুক 30 দিন পর ডিলিট করে দেয়, নাহলে আগে ফেসবুকে কথা বলতাম, এখন বলি না। আপনারা এখানেই সমস্ত কথাবার্তা পাবেন। আপনারা লিঙ্কটা চাইলে ফেসবুকে শেয়ার করতে পারেন এবং আপনার বন্ধুদের শেয়ার করতে পারেন এবং আপনারা যে কেউ এই মুক্ত আলোচনায় যুক্ত হতে পারেন। আমি প্রতিদিন রাত 8টায় চেষ্টা করি এখানে কন্টেন্ট দিতে বা নিজে এসে লাইভে এসে কথা বলতে, রাত 8টা, 8:30, 9টা এর মধ্যেই চেষ্টা করি। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে রাখলাম। শুভরাত্রি।